আসসালামু আলাইকুম, হলুদের ব্লগ ভিডিও পার্ট 2। আর আমরা চলে এসেছি হলুদ মাখানোর জন্য। আজকে শিল্পী ভাবির বড় ছেলে তুরাগের হলুদ সন্ধ্যা, আর সেখানে আমরা কিন্তু দাওয়াতে এসেছি হলুদ মাখাতে। আর আমাদের বাসার কিন্তু খুবই সামনে, মানে পাড়ার ছেলে আর কি, পাড়ার ভাবি। আর ঘরোয়া একটা অনুষ্ঠান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমি এসে একটু ক্যাপচার করে নিয়েছিলাম। পুরো ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর খাবার দাবার কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আসলে দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দরভাবে খুব যত্ন করে সাজিয়ে গুছিয়ে খাবারগুলো দেওয়া হয়েছে ছেলের সামনে। প্রত্যেকটা খাবার দাবার কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল দেখতে। আর এখানে এসেই আমি ভাবিদের সঙ্গে দাঁড়িয়ে গিয়েছি। পাড়ার সব ভাবিরা একসঙ্গে এতদিন পাশাপাশি বসবাস করতেছি, যখনই দেখা হয় বা দেখা হওয়ার সুযোগ হয় একসঙ্গে হতে পারি, তখন কিন্তু খুব বেশি ভালো সময় কাটে আমাদের। আর এই সবগুলো কিন্তু ছেলের চাচি, আর এক একটা এত সুন্দর লাগতেছিল সাজুগুজু করার পর, সবগুলো মনে হচ্ছিল কিউটের ডিব্বা, এত সুন্দরভাবে সাজুগুজু করেছে। এটা ছেলের মা, ছেলের চাচি আর ছেলের ফুপু। তো সবাই এখানে আমার পরিচিত আর কি, যেহেতু পাড়ার ছেলে আর পাড়ার ভাবি আর একসঙ্গে এত বছর ধরে বসবাস করতেছি, তাই আপনাদের সঙ্গে সবাইকে আমি পরিচয় করে দিতে পারতেছি। আর এখন ছেলে আসবে আর কি, হলুদ মাখানো হবে ছেলেকে, আর সেখানে বসবে, সেজন্য চাচিরা মেলে ছেলেকে এভাবে করে নিয়ে আসতেছে স্টেজে বসানোর জন্য। তো অনেক বেশি ভালো লাগতেছিল দেখে। ঘরোয়া অনুষ্ঠানগুলো কিন্তু এমনই হয়, খুব পরিপাটি, খুবই সুন্দর সাজানো গোছানো, আর তার সঙ্গে অনেক বেশি ভালোবাসা আর অনেক বেশি আন্তরিকতার ছোঁয়া, যেটা কিনা এই হলুদের অনুষ্ঠানে এসে আমার খুব বেশি মনে হয়েছে। চাচিরা, ফুপুরা, চাচারা সবাই মিলে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, যেটা কিনা দেখেই মনে হচ্ছিল যে আসলে ভালোবাসার অনেক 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 ছোঁয়া লেগে রয়েছে প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা কিছুর পরতে পরতে। আর যখনই হলুদের জন্য বসে গিয়েছে তুরাগ, আর সবাই চলে আসতেছে ছবি ওঠানোর জন্য, তার ভাইয়েরা, বোনেরা সবাই। আর এখানে সব নিজেরা নিজেরা মিলে আর কি একটা ঘরোয়া অনুষ্ঠান হয়েছিল। আর ছেলের চাচি অনেক বেশি ভালো নাচ জানে, যারা নাচ জানে তারা মিউজিক চললে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে না। আর রেশমা ভাবি এত ভালো নাচতে পারে, এটা আমি প্রথম দেখলাম, আর দেখে অনেক বেশি ভালো লাগতেছিল।
আর এটা তো ছোট্ট কিউট পরিটা, ভাবির মেয়ে, আর দুটাই মেয়ে দাঁড়িয়েছিল ওখানে। আর এখানে আমার মেয়ে আর রিফাত, এটাও আমার পাশের ভাবি। আলহামদুলিল্লাহ এরা একসঙ্গে আদর করতেছিল একে অপরকে, বেশ ভালো লাগতেছিল। আর এখানে আমি আর মেধাও একটু বসেছিলাম কিছুক্ষণের জন্য ছবি ওঠানোর জন্য। এখানে সবাই আসতেছিল আরও, যেমনটা হয় যে ছেলের সঙ্গে সবাই ছবি উঠাচ্ছে। আসলে বিয়ের সময় তো বর আর বউ দুজনেই হিরো আর হিরোইন, এদের সঙ্গে সবাই পিকচার উঠাতে পছন্দ করে। যাই হোক, ওরা পিকচার উঠাচ্ছিল আর এদিক দিয়ে সবাইকে নাস্তা দিচ্ছিল ছেলের চাচিরা। আসলে খুব ভালোভাবে পরিপাটি করে এগুলো মানে সার্ভ করতেছিল সবাইকে। আর এখানে সবাই মজা করে খাচ্ছিলাম। পুরি ছিল আর পায়েস ছিল। তো ক্ষীর খাওয়াতে এসেছি, তো ক্ষীর তো খেতেই হবে, মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর এইসব খাওয়া দাওয়া করতেছিলাম আর দেখতেছিলাম এত সুন্দরভাবে মানে বেবিটা নাচতেছিল, কত ছোট কিন্তু অনেক সুন্দর নাচতে পারে। এর নাম আফিয়া, অনেক সুন্দর নাম আর দেখতেও সুইট। আর এদিক দিয়ে ছেলেকে শিল্পী ভাবি রাখি পরাচ্ছিল আর আমার ননাস সেখানে হলুদ দিচ্ছিল। শিল্পী ভাবি আমাদের পাড়ার ভাবি প্লাস আমার ননাসের বান্ধবী, তো সম্পর্কটা একটু ডাবল। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল দুই বান্ধবী যখন ছেলেকে হলুদ মাখাচ্ছিল, খুবই মজার লাগতেছিল দেখতে। আর এদিক দিয়ে ভাবতেছিলাম যে আমিও হলুদ মাখিয়ে নিই, সবাই মাখাচ্ছে, সবার মাখানো হচ্ছে, তো তার মধ্যে আমিও একটু মাখিয়ে নিচ্ছিলাম হলুদটা। আর বলতেছিলাম কি খাবা, তো বলতেছিল আমাকে ফল খাওয়ান, তো ফল খাইয়ে হলুদ মাখিয়ে বের হয়ে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছি যে বরের চাচিরা, বরের ফুপা ফুপু এরা অনেক সুন্দর ডান্স করতেছে। আসলে ঘরোয়াভাবে কোনো অনুষ্ঠান হলে কিন্তু তার মজা অনেক গুণ বেশি বৃদ্ধি পায়, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগে। হলুদের অনুষ্ঠানেই বেশি আনন্দ হয় আমার মনে হয়, বিয়ের থেকে হলুদের অনুষ্ঠানেই বেশি আনন্দ করে সবাই। সাজুগুজু থেকে শুরু করে সব কিছু এনজয় করা পর্যন্ত বেশ ভালোই লেগেছিল। তো তারা নাচ করতেছিল আর এদিক দিয়ে সব যারা মিলে এখানে দাঁড়িয়েছিল। আর ইতিমধ্যে কিন্তু হলুদের খাবার দাবারও দিয়ে দিয়েছিল সবাইকে। তো যেহেতু খাবার দাবার দিয়ে দিয়েছে আমাদেরকে, আর বেশিক্ষণ ওয়েট করব না, কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যাব। আর বাসায় কিন্তু মাত্র কয়েক মিনিট বাসায় পৌঁছে গিয়েছি আর আপনাদের সঙ্গে আমি হলুদের খাবারটাও শেয়ার করতেছি। মাশাআল্লাহ, খাবার খেয়েছিলাম, অসম্ভব টেস্টি ছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।